Hello guys, good morning. নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আবার চলে এসেছি। এখন আমরা মর্নিং ওয়াকে বেরিয়েছি, আর এখন বাজে ভোর 4:30। আর আজকে আমরা একটা অন্যরকম, ঘুম তো কাটেই নি, অন্যরকম একটা ব্লগ আজকে আপনাদের সাথে শেয়ার করব।
না, আমরা ঘুম কাটিনি কারু, তাও বেরিয়ে পড়েছি।
আর আজকে আপনাদেরকে দেখাবো আমরা taki ichamati নদীর পাড় অর্থাৎ রাজবাড়ি ঘাটে আমরা সূর্যোদয় দেখতে যাচ্ছি।
বাট আমি অনেকদিন পর কিন্তু ইউটিউবে এলাম এই দিদির সাথে। আমি ছিলাম না মাঝখানে,
কারণটা ওর এখন পড়াশোনার প্রচণ্ড চাপ।
আমি এখানে থাকি না, বাইরে চলে গেছি, সেই জন্য আসতে পারি না। বাট আজকে ফাঁকা আছে বলে আসলাম।
তো আমাদের সাথে আছে আর একটা ভাই, একটু ভাইয়ের দিকটা ঘুরিয়ে দেখিয়ে দাও।
সে কোথায় বুঝছো?
আর রাস্তাটা এখনো অন্ধকারই তোমরা দেখতে পাচ্ছ, সামনের দিকটা দেখো একটু লাইট তোমরা দেখতেই পাচ্ছ এখনো রাস্তার ল্যাম্পপোস্ট গুলোতে আলো জ্বলছে, কারণ এখন কিন্তু 4:35।
হুম,
আর যেহেতু গরমকাল সেজন্য অন্ধকারটা অনেকটা কমে এসছে। শীতকালে কিন্তু এই সময় ঘুটঘুটে অন্ধকার থাকে।
সবাই তখন ঘুমায়,
তো আমাদের এখান থেকে পুরো ইছামতি নদীর পাড় প্রায় 1 কিলোমিটার। তো আমরা হেঁটে হেঁটে ইছামতির পাড়ে যাব। পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এই যে রাত্রির নাইট গার্ড সব মোড়ে মোড়ে বসে আছে।
সারা রাত জেগে পাহারা দিচ্ছে, এখন ঘুমাচ্ছে।
আর ওইদিকে দেখুন সবাই নদীর ধারেই কিন্তু হাঁটতে হাঁটতে যাচ্ছে, আমরাও যাচ্ছি, বুনু দৌড়াচ্ছে। আর এই যে ভাই,
একটু আগে বেরোলে ভালো হতো।
কাল আরো তাড়াতাড়ি উঠতে হবে। প্রায় চলে এসেছি নদীর ধারে।
আবার
রাস্তাটা এত ভালো লাগছে। অবশেষে আমরা রাজবাড়ি ঘাটে চলে এসেছি। এখানে একটা দুর্গাপুজো হয়, এটা অর্কিড ক্লাব, খুব সুন্দর,
থিম বানায় প্রত্যেক বছর।
হ্যাঁ থিম বানায়। আর এখানে স্পেশালি হচ্ছে ধুনো নাচ, অষ্টমীর দিন ধুনুচি নাচ।
কেন অষ্টমীর দিন মহাভোগের অনুষ্ঠানও করা হয়, অনেক মানুষ আসে এখানে খেতে।
আমি আসিনি। এই যে এটা হচ্ছে আমাদের রাজবাড়ি ঘাট।
আর ওটা হচ্ছে ইছামতি নদী, এটা হচ্ছে taki guest house.
এখন সকালে ফাঁকা আছে ওই দিকে,
ওহ, কি সুন্দর হাওয়া দিচ্ছে এবার। ও সূর্যটা দেখ বুনু,
বাবারে,
সূর্য এখন উঠছে। আর ওই পারটা হচ্ছে বাংলাদেশ।
লাল টুকটুক হয়ে আছে ম্যাঙ্গো।
ওহ কি সুন্দর লাগছে, ওই পারটা বাংলাদেশ।
লাল ম্যাঙ্গো হচ্ছে সূর্যদের। সত্যি কি বড় পাকা পাকা,
সকালের সূর্যোদয়, আহা। আর এই দিকটায় আজকে সূর্যটা যেন বেশি সুন্দর লাগছে না?
বেশ সুন্দর লাগে, গোল পাকা পাকা ফল আমের মতো।
বলছে পাকা পাকা ফল আমের মতো লাগছে।
সকালবেলা আর বিকেল বেলার দিকে হয়, তাই তো দিদি? যখন অস্ত যায় তখন অন্য কালার চেঞ্জ হয়।
যোগা করছে।
এটা বহু পুরনো পাকুড় গাছ, পাকুড় গাছ, পাকুড়।
ঠিক আছে। ও এখানে আর দেবদেবীর এ নেই, আর খুব রাখা ছিল, সব বিসর্জন দিয়েছে,
মানে পুজো টুজো করে এখানে রেখে যায় এই গাছের গোড়ায়।
বিসর্জন দিয়েছে। হ্যাঁ, বসা খাওয়া জুতা পায়ে।
এইটা হচ্ছে গেস্ট হাউসে আসার রাস্তাটা।
সকালবেলায় হাঁটাই খুব মজা।
সকালবেলা হাঁটাই খুব মজা। হ্যাঁ,
হ্যাঁ ভালো, সাইকেলে না ঘুরে এর হেঁটে যাওয়াই ভালো।
আহ এখান দিয়ে কি সুন্দর লাগছে।
ওই কি করছিস তুই?
ওই ওর মধ্যে কুকুর তাড়া করেছে।
কুকুর তাড়া করছে। ও অসাম অসাম, কি দারুণ লাগছে বুনু। সূর্যের মানে প্রতিবিম্বটা জলের উপরে পড়েছে, ইছামতি নদীর জলে।
যায় মারো।
সকালে সূর্যের আলোটা ইছামতি নদীর জলে পড়ে এত সুন্দর লাগছে, মানে এটা তো ভিডিওতে দেখা, আর যারা চাক্ষুষ দেখছে, মানে আমরা দাঁড়িয়ে আছি এখন ইছামতি ঘাটে, মানে কি বলবো বন্ধুরা, মানে এই দৃশ্যটা দেখার পর মনে হচ্ছে হ্যাঁ প্রকৃতি কত অপরূপ তার শোভা দেখায়। আর আমরা সেটাই দেখতে আজকে নদীর ধারে এসেছি। দেখুন একটু, ওফ বাজে কিন্তু এখন 4:30।
5টা বাজে এখন।
এই 5টা 1 হয়ে গেছে, 4:30 নাকি?
আমরা 4:30 বেরিয়েছি, হাঁটতে হাঁটতে 5টা বেজে গেছে।
কি বলে রে বাবা। কালকে মানে স্টেশনের দিকে যাবো, তাই না?
নদীর ধারে এটা একটা লজ,
এই হাসনাবাদ।
এখান দিয়ে আর ভালো লাগছে।
এখান দিয়ে তো আরো সুন্দর লাগছে। ভাই, বাংলাদেশ থেকে সূর্যটা উঠে গিয়ে এইদিকে আসছে,
হ্যাঁ,
মানে ওই পারটা হচ্ছে বাংলাদেশ আর এ পারটা হচ্ছে টাকি।
নামটাই হলো টাকি, দেবো না কোন ফাঁকি।
ওই লাইটটা দিয়ে পিঙ্ক করেছে।
দেখতে কত ভালো লাগছে।
সবাই এখন এসছে ঘুমাচ্ছে।
এটা হচ্ছে টাকি নদীর ধারে একটা পিকনিক স্পট। এখানে শীতকালে পিকনিকের জন্য স্পট ভাড়া দেওয়া হয়ে থাকে। এই হচ্ছে আমরা গেস্ট হাউসের একদম ভিতরের দিকে চলে এসেছি। আর এই হচ্ছে নদীর ধারে বসার সুন্দর সুন্দর জায়গা,
উফ, ভোরের হাওয়াটা দিচ্ছে কি সুন্দর, ঠান্ডা ঠান্ডা কুল কুল।
একদম ইছামতির হাওয়া।
কুল কুল, ঠান্ডা ঠান্ডা কুল কুল।
আর এই দুই দিকে কিন্তু অনেক ছোট বড় গেস্ট হাউস আছে। এটা হচ্ছে বিএসএফদের টাওয়ার।
হ্যাঁ,
এই টাওয়ারের উপরে বিএসএফরা কিন্তু অতন্দ্র পাহারায় আমাদের বর্ডারকে সুরক্ষিত করছে।
এখানে বিএসএফরা থাকে,
এখান দিয়ে যাব।
তাই রাত্রে একটুখানি ঘুমোয় আবার মাঝে মধ্যে, আবার ওদের কাজ ওইটাই।
আর বিকালবেলায় সন্ধ্যাবেলায় কিন্তু এখানে প্রচুর মানুষ আসে, টুরিস্টরা।
I love Taki,
I love Taki,
এই হচ্ছে I love Taki.
wow, I love Taki.
ভিডিওটা পাস করো। এইগুলো এক্সট্রা লাগিয়েছে নাকি?
ছোট্ট বড্ড দৌড়তো এইদিকে, তাই না?
হ্যাঁ,
এদিক ওদিক করে।
এখানে সব খাবারের স্টল, দোকান, এগুলো এখন বন্ধ আছে। সকাল 10টা বাজলে মোটামুটি খুলে যাবে।
9টায়।
9টায় খোলে,
হ্যাঁ, 8:30 9টায় স্টার্ট হয়।
আর রাত পর্যন্ত তো চলেই। আর ঠিক এর উপরে ছোট ছোট রুম আছে, এগুলো অফিস পারপাস, কোনো মিটিং পারপাস ভাড়া দেওয়া হয়।
ওদিকে কথা সামনে ভোর।
যে সামনে একটা টাওয়ার, টাওয়ারের উপরে বিএসএফ দাঁড়িয়ে আছে। এদিকটা একটা বড় গেস্ট হাউস Amrapali, এখানে অনুষ্ঠান বাড়ির জন্য ভাড়া দেওয়া হয়ে থাকে।
এই Amrapali guest house.
আর
এসি নন এসি দুটোই আছে।
এটা হচ্ছে
এটা হচ্ছে টুরিস্ট হেল্প ডেস্ক।
বিএসএফদের টাওয়ার। ও সূর্যটা এবার উঠছে, আরো বড় দেখাচ্ছে সূর্যটা, সূর্যটা আরো বড় দেখা যাচ্ছে।
তো গাইস আমাদের দেখা যাচ্ছে কিনা জানি না, বাট সূর্যটা কিন্তু ভালোই লাগছে বলো।
আমরা এখন ইছামতির একদম পাড় দিয়ে হাঁটছি,
আমাদের পুরো কালো লাগছে এই সূর্যের।
আর সূর্যটা কিন্তু এখন উঠছে। আগে তো অল্প দেখা যাচ্ছিল, এখন আরো বড় দেখাচ্ছে সূর্যটাকে,
সরি তা পারছি না।
এত সুন্দর লাগছে। আমরা এখন ইছামতির পাড় ধরে ধরে হাঁটছি, আর এদিকটায় তো সূর্য উঠছে। একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখিয়ে দাও, মানে এত সুন্দর লাগছে। আর তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি বন্ধুরা, একটা ভাসমান রেস্টুরেন্ট আমাদের এখানে বানানো হয়েছিল টাকিতে, কিন্তু সেটা সংরক্ষণের অভাবে এখন এখানে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। আবার এটাকে চালু করা হবে। এই যে একদম নদীর পাশেই।
এই যে এটা ফ্লোটেল, সংরক্ষণের অভাবে এখানে এইভাবেই পড়ে আছে। এটা রেডি হয়ে গেলে এরকম ইছামতিতে ভাসমান রেস্টুরেন্ট, সবাই বসে উপভোগ করতে পারবে ইছামতির সৌন্দর্য এবং খাবার দাবার অনেক কিছু চালু হবে, তাই তো বোন?
হুম,
নদীর ধারে একটা পুরনো বটবৃক্ষ, দেখুন কি সুন্দর ঝুড়ি নেমেছে।
এটা কাঁচা।
আর এখানে ঠাকুর,
হর হর মহাদেব।
হর হরে মহাদেব,
জয় শিব শম্ভু।
জয় শিব শম্ভু।
কি সুন্দর ফুল ফুটেছে দেখো শিবের ওখানে।
বনু প্রণাম কর।
এই দেবকে মহাদেব, অসুর দানব, তারপরে দেবতাদের,
এখানে পিএইচই অফিস, জল পরীক্ষা কেন্দ্র, এখানে জলের আর্সেনিক আছে নাকি তার জন্য পরীক্ষা করার জন্য সবাই এখানে আসে।
হ্যাঁ সবার ওপরে বাস করে। অসুর দানব মহাদেব, দানব দেবতারা আছে তাদের সব।
তো বন্ধুরা, আজকে আমাদের মর্নিং ওয়াকটা এই নদী পর্যন্তই ছিল, ইছামতি অবধি।
Tata, bye bye.
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে
দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। Bye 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 bye.
আবারও একবার গুড মর্নিং।
পড়ে যাচ্ছি না।
আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।